আমি সঙ্গে সঙ্গে বসে আছি।
জন্য খেতে এসেছি, আমাদের পেটের দায়ে এসেছি, আমাদের সংসারের জন্য এসেছি, আমাদের বাচ্চার জন্য এসেছি, বৃদ্ধ মা বাবার জন্য এসেছি। সেই জোশ চাই, বসে থাকার সময় নেই। অনেকে দেখছি ঘুমাচ্ছেন, কি ভাবছেন? এ লড়াই শেষ লড়াই, এ লড়াই আমাদের মৃত্যুর লড়াই। হয় এখান থেকে আমরা বেঁচে যাব, না হয় আমাদের সব এখান থেকে শ্মশান ঘাটে যাবে। তাই জোশের সঙ্গে আজকে এখানে লড়তে হবে। এই সংগ্রাম জয় করতেই হবে। তাই জোশ হারিয়ে ফেললে চলবে না। আপনারা ভাবছেন এখানে ছবিগুলো নবান্নে যাচ্ছে, নবান্নে যিনি বসে আছেন তিনি এরকম হাজার আন্দোলন করে এসেছেন, তিনি জানেন আন্দোলন কি জিনিস। এই মিইয়ে পড়া মুড়ি যেমন মিইয়ে গেলে ভালো লাগে না, এই আন্দোলনের মুখগুলো মিইয়ে গেছে। তাই আন্দোলনের মাত্রা আজকে আন্দোলনে নেই। আপনাদের জোশ দেখতে চাই, হয় মরব, না হয় জয় করব। বন্ধু, গত বুধবার যে ডিআই অফিস আমরা ঘেরাও করেছিলাম, অনেকে জানেন কসবাতে কি ঘটেছে, বর্ধমানে কি ঘটেছে। তার সঙ্গে একটু বলে দিয়ে যেতে চাই, আমাদের এ লড়াই তৃণমূলের এগেনস্টে নয়, আমাদের এ লড়াই বিজেপির এগেনস্টে নয়, আমাদের এ লড়াই সিপিএম এর এগেনস্টে নয়, আমাদের এ লড়াই কংগ্রেসের এগেনস্টে নয়, আমাদের এ লড়াই সরকার, এসএসসি, শিক্ষা দপ্তর এবং এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। তাই এই লড়াইকে বাঁচিয়ে রাখতে হবে।
শিক্ষা ব্যবস্থা মানে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা যদি ভেঙে পড়ে, পশ্চিমবঙ্গে ভেঙে পড়বে, সমস্ত জাতি ভেঙে পড়বে। তাই এখান থেকে আমরা সারা সমাজ ব্যবস্থা থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গকে পথ দেখাবো। একমাত্র শিক্ষক সম্প্রদায় এই যে দুর্নীতি এবং যে সিস্টেমের মধ্যে দিয়ে সমাজ চলছে সেটাকে ধ্বংস করতে পারে। হয়তো আমাদের এই লড়াইয়ের মধ্যে দিয়ে এই সমাজের পরিবর্তন হবে, সেটা আজকে থেকে শুরু হবে। আমরা সিস্টেমের পরিবর্তন আমরা বলতে চাই, কালকে টিভির পর্দায় বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি, পুলিশ সেখানে বিবৃতি কি দিয়েছে যে আমাদের শিক্ষক সম্প্রদায় থেকে আমরা প্রথমে ওনাদের উপরে হামলা করেছি, তারপরে আমরা আমাদের ছোট্ট করে একটু প্রতিরোধ করেছি, আলতো করে। আলতো করে যদি, হালকা করে যদি পেছনে লাথি মারা যায় শিক্ষা ব্যবস্থার, এই সমাজ ব্যবস্থার মেরুদণ্ডের ওপরে, তাহলে বড় করে মারলে আপনারা কিভাবে মারেন সেটা আমরা দেখতে চাই।